তা বাচ্চু ভাই, আজকে কিন্তু আপনার সেই লাগতাছে, খুব ভালো লাগতাছে।
তুই আমার বাচ্চু ভাই রাখলি কেন?
তো কি বলে ডাকবো ভাই?
My name is digital Bachchu. My name মানে আমি হই ডিজিটাল বাচ্চু।
জি জি, ডিজিটাল বাচ্চু।
জীবনে কোনো সময় আজকের পর থেকে আমাকে মি মানে আমাকে বাচ্চু ভাই বলবি না, সবসময় ডিজিটাল ভাই বলবি কিংবা ডিজিটাল বাচ্চু ভাই বলবি।
বাচ্চু ভাই, ডিজিটাল ভাই।
মাথায় কি ঢুকছে?
ঠিক আছে ডিজিটাল ভাই।
গুড। পুরা গ্রামের মানুষ কিন্তু আমার ডিজিটাল ভাই বলে ডাকে, আবার ডিজিটাল বাচ্চু ভাই একই কথা। কিন্তু তুই যদি আমার শুধু বাচ্চু বলস, এটা আমার পেস্টিসে কিন্তু বাধা দেয়।
না বুঝতে পারছি ভাই, তাইলে এবার থেকে আপনাকে ডিজিটাল ভাই বলে ডাকবো।
মনে আছে?
হ্যাঁ ভাই, ঠিক আছে ঠিক আছে।
গুড, মানে ভালো। গুড, চল গোয়িং টু বাজারে যাই, চল।
আচ্ছা ঠিক আছে,
তাবলু ভাই, আপনি হচ্ছেন আমাদের এলাকার পুরনো সম্পদ, পুরনো ঐতিহ্যকে আপনি এখন আমাদের ধরে রাখছেন।
আচ্ছা, আমি কি শুধুই হাবলু? আমার নামের আগে পিছে কিছু নাই?
ভাই কি জানি আছিল,
আমার নাম হচ্ছে ওল্ড হাবলু।
ও আমাদের এলাকার ওল্ড হাবলু।
হ্যাঁ
আচ্ছা ভাই, আরেকটা কথা, এই বাচ্চু আছে না, বাচ্চু তো চশমা প্যান্ট শার্ট ভালো জুতা পরে কি বাপ নিছে যেন মনে হয় আমেরিকা থেকে আইছে।
হ্যাঁ বল। হ্যাঁ দূর থো ফালায় ওগো দেখা আছে,
হ ভাই, একবার চলেন ভাই।
চল।
আসেন ভাবি, আসেন আসেন ভাই, ভাবিরে নিয়ে আইছি।
গুড, আসো। আহ
বলেন, ডাকছেন কেন?
ওয়েট, I বলতেছি ওকে। আহ তুই যা, আমি তোর বাবার সাথে এটা আলাদা কথা বলতেছি।
আচ্ছা ঠিক আছে, আমি ওই জায়গায় দাঁড়ায় খেয়াল করছি কেউ আসতেছে কিনা। হ্যাঁ আচ্ছা ঠিক ঠিক আছে ভাই, ঠিক আছে।
গুড গুড, যা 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 যা, এদিকে আস। তো কেমন আছো তুমি?
ভালো,
মানে how are তু ইউ, তুমি কেমন আছো?
খুবই ভালো।
ওকে ওকে, I UK মানে তোমাকে বলছি যে আমি
আচ্ছা বলেন তো, এহ আহ you I এগুলো কি বলবেন তো পরিষ্কার করে?
আমি বলে আমি ডিজিটাল ডিজিটাল বাচ্চু, এই পুরা গ্রামে ডিজিটাল বাচ্চু, শিক্ষিত বাচ্চু, এটা তুমি জানো তো। আমি তো অনেক ইংলিশ জানি, তো এই ইংলিশগুলো যদি আমি না বলি তাহলে তুমি কেমনে জানবা, এলাকার মানুষ কেমনে জানবে যে আমি এত শিক্ষিত?
অবশ্যই সেটাই তো, বলেন বলেন সমস্যা।
সেই কারণে ইউকে ইংলিশ ইংলিশ বুঝাইতেছি আর কি, কথা বলতেছি, ল্যাঙ্গুয়েজ ল্যাঙ্গুয়েজ ওকে। আচ্ছা এখন নাও কথা হলো যে আমি তোমার পিছনে মোটামুটি লং সময় টাইম ধরে তোমাকে বলতে ট্রাই চেষ্টা করতেছি আর কি, যে আমি তোমাকে লাভ মানে ভালোবাসি। আমার ওই যে ছোট ভাই শাহিন, তাকে দিয়েও তোমাকে বলানোর চেষ্টা করতেছি, কিন্তু তুমি ইউ ইউ বুঝেও না বুঝার একটা ইয়া ধরতেছো আর কি, যে বুঝতেছো না যে আমি তোমাকে ভালোবাসি। কিন্তু সেটা কেন আমি তোমাকে ভালোবাসি? আমাকে কি তোমার পছন্দ হয় না? আমার তো সব কিছু ডিজিটাল। নাকি ওই যে গ্রামের ওই হাবলুটাকে তোমার পছন্দ, ওই যে খ্যাত লঙ্গি লঙ্গি পরে যে এই জুতা নাই ইয়া নাই, অশিক্ষিত গ্রামের অশিক্ষিত, কোনো ইংলিশ জানে না, ওকে তোমার পছন্দ নাকি? তুমি আমার বলো ক্লিয়ার।
একটু আসতে বলেন ভাই, আসতে বলেন।
ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ বলো বলো, আমার ক্লিয়ার কিছু বলো, একদম অল ক্লিয়ার, মানে ফিনিশিং ফিনিশিং চাইতেছি। ইউ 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 তুমি আমাকে ফিনিশিং দিবা, বলো।
আপনার বলা শেষ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, I me Mir বলা শেষ, এখন ইউ তুমি বলো বলো।
আমাকে নিয়ে আপনার এত উল্টা পাল্টা ভাবনা করার কোনো দরকার নেই ভাই।
হ্যাঁ, এটা তুমি ইউ তুমি এটা তুমি কি করলা, এটা তুমি কি বললা,
আপনি বাংলায় বলেন, আপনি ইংলিশ পারবেন না তা বলতে যাবেন কেন?
এটা কোনো কথা বললা? আমি একজন শিক্ষিত পোলা, এই গ্রামের মাঝে ডিজিটাল একজন ছেলে, এটা হলো আমি। শিক্ষিত একজন ছেলে, এটা হলো আমি।
Half Bangla half English, I K বা আর কি অর্ধেক বাংলা অর্ধেক ইংলিশ বলেন আপনি, ওটা কি ডিজিটালের ভিতরে পড়ে? আপনি বলেন। কলার এমনি করে দিয়ে রাখেন, চশমা এমনি দিয়ে রাখেন, এগুলা কি বলেন? অর্ধেক বাংলা অর্ধেক ইংলিশ তো কোনোদিন ইয়া ডিজিটালের ভিতরে পড়ে না ভাই।
আমি তো যতটুকু জানি এটা তো ডিজিটালের মাঝে পড়ে।
আচ্ছা তাহলে আপনি একজন শিক্ষিত মানুষের সামনে যান, যাইয়া অর্ধেক বাংলা অর্ধেক ইংলিশ বলেন, তাইলে বলবে ছেলেটা কত সুন্দর, কত ভদ্র, কত সুন্দর ইংলিশ জানে।
তাহলে আমি এত আমি এত কিছু বুঝি না, তাহলে তোমাকে পাওয়ার জন্য আমার কি করতে হবে সেটা বলো।
আমি আপনাকে বলছি যে আমাকে নিয়ে আপনারা তো উল্টাপাল্টা দুশ্চিন্তার কোনো দরকার নাই। তো আপনি একটা কাজ করেন, হচ্ছে আপনি যতদিন পুরোপুরি শিক্ষিত না হয়ে আর কি আমার সামনে আসতে পারবেন ততদিন ততদিন আমি আপনাকে কিছু জানাবো না।
হুম, বলো বলো।
যেদিন পুরোপুরি শিক্ষিত হয়ে আমার সাথে সামনে আসতে পারবেন সেদিন আপনাকে কিছু চিন্তা ভাবনা করে জানাবো। এর আগে আমার পিছনে ঘুরঘুরু করবেন না, আমার বাড়ির পাশেও যাবেন না, আর আমাকে কোনোদিন ডাকবেনও না।
ঠিক আছে, ওকে।
হাফ বাংলা হাফ ইংলিশ বন্ধ করেন, শিক্ষিত হন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, যদি আমি পুরোপুরি শিক্ষিত হতে পারি এরপর আমি তোমার কাছে যাব, এছাড়া না। ওকে, চল।
হুম।
আমি পুরোপুরি শিক্ষিত হব এবং তোমাকে বিয়ে করব, এটা আমার ওয়াদা।